চারমিনার টাওয়ার মক্কা মসজিদ দেখে এবার রওনা হলাম গোলকুন্ডা দুর্গের উদ্দেশ্যে।
চারমিনার দুর্গ চারগাঁও।
এই গোলকুন্ডা দুর্গ অতি প্রাচীন একটি দুর্গ। মনে করা হয় 11 শতকে প্রতাপরুদ্র কাকাতীয় রাজবংশের রাজা ছিলেন, উনি প্রথমে মাটির দেয়াল দিয়ে এই দুর্গটি তৈরি করেন। পরবর্তীকালে কুতুবশাহী বংশের রাজারা 1512 থেকে 1687 সাল পর্যন্ত এটা তাদের রাজধানী ছিল। গ্রানাইট পাথর দিয়ে দেয়াল তৈরি করেন এবং খুবই শক্তপোক্ত ভিতের উপর। ঢুকে পড়লাম আমরা গেট দিয়ে গোলকুন্ডা দুর্গের ভেতরে। এবার পালা টিকিট কাটার, 25 টাকা করে টিকিট, এবং তারপর চেকিং করে ভেতরে ঢুকে যাওয়া এবং নিজের ইচ্ছা মতো এই দুর্গের ভেতর ঘুরতে পারা যায়, ফটো তোলা যায়, ভিডিও করা যায়। এবং আমার মনে হয় এই যে দুর্গে ঢুকেছি আমরা, এর ডান ভেতরে ঢুকে ডান দিক দিয়ে গেলে সবচেয়ে যে উঁচু জায়গাটা দুর্গের, সেইখানে সিঁড়ি দিয়ে পৌঁছে যাওয়া যায়।
চলো এগো।
পরবর্তীকালে এসে আমরা এখানে অনেক জায়গা ঘুরতে পারি, বসে দাঁড়াতে থাকতে পারি অনেকক্ষণ সময় ধরে।
হ্যাঁ, ওই যে যখন
যদি ওপরে উঠতে চাই তাহলে আগে ভেতরে ঢুকে ডান দিক দিয়ে ঢুকে, কারণ অনেক অলিগলি আছে তো সবাই সবটা জানে না, ভালো করে দেখে নিলেই বোঝা যাবে। একটু দূরে ডান দিক দিয়ে গেলে সবাই কিন্তু সিঁড়ি দিয়ে ওপরে উঠছে। তো পুরোটাই দেখানোর চেষ্টা করেছি। এটা একটি প্রত্নতাত্ত্বিক গুরুত্ব এবং ইতিহাসের আধার হিসেবে ভারতে স্থাপত্য কার্য হিসেবে প্রতিষ্ঠা পেয়েছে।
আপনার এ হবে, ওই ইকো হয়,
গোলকুন্ডা দুর্গ অতি প্রাচীন, 120 মিটার গ্রানাইট পাহাড়ের উপর অবস্থিত এই দুর্গটি।
ওই যে ওইখানটায়।
দেখলেই বোঝা যাবে কতটা শক্ত ভিতের উপর এবং শক্তপোক্ত এই দুর্গ।
কেন?
বিশাল বিশাল বড় গ্রানাইট পাথর দিয়ে এটি তৈরি এবং দেখতে গেলে ভালো করে হাতে সময় নিয়ে যাওয়াই ভালো। এবং এই সব জায়গা সত্যি ধৈর্য ধরে এবং সময় নিয়ে দেখাই উচিত। যেমন গিয়েছিলাম নিজাম প্যালেসে, সময় নিয়ে দেখতে হয়, তেমনি গোলকুন্ডা দুর্গ অনেকখানি জায়গা নিয়ে গঠিত এবং ওপর থেকে যদি দেখা যায় তাহলে হায়দ্রাবাদ শহরের অনেকাংশই ভালোভাবে দেখা যায়। বন্ধুরা, পুরোটা দেখার চেষ্টা করবেন, ভিডিওটা স্কিপ না করে। আশা রাখি ভালো লাগবে। আমারও ভালো লেগেছিল, ভীষণ ভালো লেগেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। হয়তো এর আগে অনেকেই আরও ভালোভাবে শেয়ার করেছে, আমার যতটুকু সামর্থ্যের মধ্যে আপনাদের সাথে শেয়ার করেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একেবারেই ভুলবেন না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন।
এবং আবারও বলি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে আমার ভালো লাগবে, আমি আরও উৎসাহিত হব। যে কোনো জিনিস দেখতে গেলে এবং অনুভব করতে গেলে মন দিয়ে দেখতে হয়, তবেই ভালো লাগে। তাই বেশি কথা না বলে আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিলাম, আপনারাই মন দিয়ে ভালোভাবে দেখুন, তাহলে আশা রাখি ভালো লাগবে।
হ্যাঁ, আসছে। রোদ্দুর যত থাকবে চড়া ততটা এই হয়।
মাঝখানে ভর্তি করা আছে ছোট পাথর দিয়ে, তবে অত চওড়া দুর্গটা হয়েছে দেয়ালগুলো।
চারদিকে ভিডিও কল করলে হয় না? এই যে আমার গিয়েই ফোন চার্জ দিতে হবে, নদাকে দরকার নেই ওঠার। তোমরা তাহলে কেদার বদ্রি ওইসব আমার তো বিয়ে।
More interested in the phone than in the
উঁচু আছে এখানটা।